আউলাদা রাসূলের গাড়ির মধ্যে দুই চারটা ফুল দিলে আপনারা কতই না আপত্তি করেন আপনাদের জানেন এই প্রত্যেক ফুল দেওয়ার পিছনে আল্লাহর রসুলের मोहब्बत জড়িত ঠিক কিনা বলো আপনারা যে আপনাদের উস্তাদ জেলে থেকে বের হওয়ার পরে গাড়িতে ফুল দিয়েছেন এই ফুলের সাথে আপনাদের প্রেমটা যতটুকু নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনাদের সে প্রেমের যে আমাদের প্রেমটা দাম ঠিক বারবারই ভালো নয় আশা করব আগামী জশ্নে জুলুস ঈদ মিলাদুন সেই কারি বহর বা আশিকানদের প্রেমের যে উন্মাদনা শরীয়ত সম্মত সেই প্রেমের উন্মাদনা সম্পর্কে আমার কওমি আলেম ভাইয়েরা আগের মতো আর তেরেং বেরেং ফতোয়া দিবেন না দিলে কিন্তু আবার নিজেরটা নিজের উপরে পড়বে কওম ইয়ঙ্গনের একজন আলেম জেলখানা থেকে বেশ কয়েক বছর পরে বের হয়েছে এই আনন্দে তিনার অনুসারীরা কৌমি মাদ্রাসার ছাত্র ভাইয়েরা কৌমি মাদ্রাসার আলেম ভাইয়েরা তাদের উস্তাদ জেল থেকে বের হয়েছে এই আনন্দে মিষ্টি বিতরণ করছেন এই আনন্দে তিনারা ঈদ মোবারক জানাচ্ছে خوش আনন্দে জানাচ্ছে ও আমার ভাই সমালোচনার জন্য বলছি না আমি সবে একটু বলি তোমাদের উস্তাদ জেল থেকে বের হয়েছে এই আনন্দ প্রকাশের জন্য তোমরা ফুল ছিটিয়েছো গাড়ির মধ্যে ফুল দিয়েছো তোমাদের সেই উস্তাদকে গাড়ির উপরে দাঁড় করায়া কত সুন্দর তাকবীরের ধ্বনি দিয়েছো মারহাবা ধ্বনি দিয়েছো নিজরা আনন্দিত হয়েছে খুশি হয়েছে প্রেমের প্রকাশ করেছ তোমরা কি জানো বারোই রবি এই নবীর প্রেমিকেরা নারায়ণের সালতের স্লোগান নিয়ে আজ এই প্রেম নিয়ে বের হয় ওই প্রেম না থাকলে তোমার আমার ইমান থাকবে না দুনিয়ার উস্তাদের জেল থেকে বের হওয়ার আনন্দ এটা একটা সাধারণ আনন্দ বলেন তো আমার দয়াল নবী দুনিয়াতে এসেছে এই আনন্দটা কি সাধারণ না অসাধারণ তোমার উস্তাদের জেল থেকে বের হওয়ার আনন্দ তুমি প্রকাশ করলে মিষ্টি বিতরণ করে ঈদ মোবারক শব্দচয়নের মাধ্যমে আমার নবীর পাগলেরা নবীর আশেকেরা নবীর আদরের উন্মতেরা তারা তো মদিনাওয়ালাকে সরাসরি পায় না রে আমার নবীর প্রেম ভালোবাসা নিয়া ছোট্ট একটা পতাকা সবুজ পতাকা আমার নবী সবুজ রং পছন্দ করতেন এই জন্যে সবুজ রঙের একটা পতাকা হাতে লইছে উদ্দেশ্য ইয়ার আসুল আল্লাহ এই রং আপনি পছন্দ করেছেন আপনার রওজা মুবারকের উপরে এই রঙের গুম্বুজ আছে ওগো নবী আপনার ভালোবাসার এই নিদর্শন সবুজ পতাকা লইয়া

অসুবিধা হয় না আমার নবীর আগমনে ফুল ছিটাইলে তোমাদের অনেক কষ্ট হয় আমার মনে হয় কৌমীর ভাইদের আরেকটু চিন্তা করে কথা বলা উচিত সৈস্তাগঞ্জ গিয়ে হবিগঞ্জের সৈস্তাগঞ্জ ওখানে মিলাদ পেম খুব দুই পক্ষ बराबरी আমি গিয়ে বললাম ইয়া নবী সালামু আলাইকা দলিল চান আমি অনেকগুলো কিতাবের হাওলা দিয়া গ্রামার আর্টিকেল দলিল দিয়া বললাম এই এই দলিলে ইয়া নবী সালামু আলাইকা বলা যাবে বলে আমি বললাম ভাই যেই মানুষগুলো দারা ইয়া সালাম দিতেছে ইয়া সালাম সালামু আলাইকা বলতেছে এই কারণে আপনারা তাদেরকে কতই না বিদআতি ভন্ড লকব দিচ্ছেন ও ভাই আমি আজকে বলে যাচ্ছি যে রসুলের मोहब्बतে আপনারা রাষ্ট্রতে আন্দোলন করেন সেই রসুলের মহাপতে এই মানুষগুলি দাঁড়ায় নবীজিকে সালাম দেয় আপনারা বাড়াবাড়িতে না গিয়ে আসেন আপনারও নবীজির মিলাদের মজলিসে দাঁড়ায় নবীজিকে সালাম দেন আমরাও নাস্তিকের বিরুদ্ধে রাজপথে আপনাদের সাথে মিলে ইসলামের শত্রুদের বিরুদ্ধে আন্দোলনের শরীর হল আর যদি ইলমি মোকাবেলা করতে চান আসেন ওয়াজের মাঠে সবাই কথা বলতে পারে সবাই একজনের বিরুদ্ধে আরেকজন বলতে পারে আসেন আমরা আলোচনা করি আপনারা ঠিক না আমরা ঠিক যে একটা ঠিক তো হবে আসেন আর যদি বলেন আমরা নবীর मोहब्बत করি তাহলে এটাও নবীর मोहब्बत করে আপনারা ওটাও নবীর मोहब्बतই করেন এটা ব্যালেন্স করেন পরে আলহামদুলিল্লাহ সেই সহস্তাগঞ্জের কওমি যারা আমি স্টেজ থেকে নামার পরে হুজুর কয়েকশো কওমি মাদ্রাসার ছাত্র পাশে বিশাল বড় মাদ্রাসা মদর ওলিপুরি সাহেবের মাদ্রাসা ওই মাদ্রাসার ছাত্ররা কয়েকশো ছাত্র তারা পারেন আমার বুকে জড়ায় এতটা খুশি তারা আমার হাতে চুমা বলবো করবেন না। আমরা যারা শুনিনি আমরা কিন্তু কোরআন হাদিস না বুঝে শুনিনি না আমরা বুঝে শুনে শুনবো অযোধায় একটা ঝগড়া ফেসাদ মারামারি লাগাইয়া উম্মতের মধ্যে একটা ফিতনা তৈরি করবেন না এটা আমার অনুরোধ এরপরেও বলছি এলমি ব্যাপারে আমাদের অনেক আলিম ভাই তো অনেক কথা বলে প্রত্যেক মিলাদুল আসলে একটা না একটা ফেতনা দেখা দেয় তখন এটার পাল্টা জবাব আবার আমরা দিই এটার কতদিন চলবে কতদিন চলবে এটা এই বাড়াবাড়ি আমরা চাই না